ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নে অবৈধভাবে আবাসিক এলাকার মধ্যে প্রায় 1 একর 3 ফসলি জমিতে অবৈধভাবে বালু ব্যবসার উদ্দেশ্যে ফসলি জমির মাটি কেটে চারপাশে চালা বেঁধেছে প্রভাবশালী বালু ব্যবসায়ী সাইফুল ইসলাম রনি। এতে ক্ষিপ্ত এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে উপজেলার নওপাড়া ইউনিয়নের কুরানিয়ার চর গ্রামে। সরজমিন পরিদর্শনে দেখা যায়, বালু ব্যবসার উদ্দেশ্যে বৃহৎ একটি ফসলি জমির চতুর্দিকের মাটি কেটে চালা বাঁধা হয়েছে। চালার চারপাশে অনেক বাড়িঘর রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, অবৈধ বালু ব্যবসার কারণে নষ্ট হবে এলাকার পরিবেশ। এতে প্রভাব পড়বে বালুমহলের পাশে অবস্থিত কুরানিয়ারচর পশ্চিমপাড়া জামে মসজিদ ও রেডিয়েন্ট ল্যাবরেটরি হাই স্কুলের উপর। ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
আব্দুর রহমান লস্কর অনিক, আমি এই নওপাড়া ইউনিয়ন পরিষদের এই গ্রাম আদালত সহকারী। তো আমি এই পাশেই বাসা আমার। তো এইখানে তো প্রধানমন্ত্রীর নির্দেশ সারা দেশে আমরা যেটা জানি যে 1 ইঞ্চি ফসলি জমিও নষ্ট করা যাবে না। তো ওরা ফসলি জমিটারে এই যে ধানটা কাইটে এখন এখানে প্রথমে বলছে ইজারা নিছে, ইজারা নেওয়ার সময় কথা ছিল চাষাবাদের, সেই ইজারাদার এখন কিভাবে বুঝাইছে তার কাছ থেকে নিচে নিয়ে তারপরে পুকুরের কথা বলছে। এখন এখানে নাকি আপনার এই মধুমতির ওই যে লঙ্কার চরের বালি ওইটা এনে এইখানে দিবে এবং যখন আপনার নদী ভরে যায়, ভরা ভরা নদীর মৌসুমে এখান থেকে বালি নিয়েই করবে। তো বালি তো ভেজা জিনিস, আস্তে আস্তে পানিতে আশেপাশে তো আপনার এই যে লেয়ারগুলো ঘর বাড়ি আছে এগুলো দাইবে যাবে। তারপর সবচেয়ে যেটা আপনার ছোট ছোট যে মাসুম বাচ্চা শিশুরাই এই দিকে দিয়ে আসা যাওয়া করে, এই যে 14 চাক্কা 12 চাক্কার যে যে বড় বড় লরিগুলো ওরা তো নিচে পড়ে যাবে। আর রাস্তাটা তো মনে করেন যে ধুলা উড়বে। তারপর পাশে মসজিদ, মসজিদে আপনার এই যে মসজিদে মুসল্লিরা যাতায়াত করে, এই আশেপাশে আছে আপনার এই যে এসপি সাহেবের বাসা, ওই যে আবুল হাশেম মন্টু স্যারের বাসা, এই পাশে বাকি স্যার আপনার নওপাড়া স্কুলের সাবেক প্রধান শিক্ষক, ওই পাশে আছে দুটা পুলিশ অফিসারের বাসা, ওই যে বিল্লাল বিপুল, তারপরে এই যে এইখানে আছে আপনার বাদশাহ পুলিশ অফিসার, এই যে এখানে আর্মি অফিসার, এরা সবাই আবাসিক এলাকায়। তো এই ধরনের প্রজেক্ট আমার কাছে গ্রহণযোগ্য না। এখন দেশের সংবিধান আইনে কি আছে আমি এটা জানি না, তবে সবচেয়ে বড় যেটা যে ছোট ছোট বাচ্চারা এখানে চলাফেরা করবে এটা ঝুঁকিপূর্ণ। আমার নিজের দুইটা ভাতিজি পড়ে এই স্কুলে, রেডিয়েন্ট হাই স্কুলে, আমি নিজেই খুব ইসে আছি। এইখানে যদি বালি ফেলে, বালি আনা নেওয়া করার জন্য যে ট্রাকগুলো ব্যবহৃত হবে, যে রাস্তা ইউজ করবে এই রাস্তার সাথে লাগোয়া আপনার একটা রেডিয়েন্ট ল্যাবরেটরি হাই স্কুল আছে, যেটা ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, একেবারে মাসুম বাচ্চা, 3-4 বছর 5 বছরের শিশু আছে। তো ট্রাকে ঝুঁকিপূর্ণ, তো ট্রাকে এত লোড ট্রাকে ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় জীবনহানি হইতে পারে। তারপর মসজিদে মুরব্বীরা আসা যাওয়া করে, চলাফেরা করে, নামাজ পড়ে, পরেশগার লোকজন। তো খুব খুব বিষয়গুলো আমার কাছে খুবই ঝুঁকিপূর্ণ মনে হয়। আমার দাবি যে এটা এখানে আমার টিওনো স্যার আছে, মাননীয় টিওনো স্যার আছে, ওসি স্যার আছে, ঠিক আছে, তারপর ডিসি স্যার আছে, এইখানে এই প্রজেক্টটা এখানে এই পর্যন্তই আমার মনে হয় যে পুকুর করলে সর্বোচ্চ পুকুর পর্যন্ত করা যায়, তাও তো করা যায় না। আমি যতদূর জানি প্রধানমন্ত্রীর নির্দেশ ফসলি জমিতে পুকুরও করা যাবে না, কারণ আমাদের জনসংখ্যার যে চাপ, তারপরে শিক্ষা, যেভাবে শিক্ষাটা স্কুলের পাশে বাচ্চারা ঝুঁকিপূর্ণ অবস্থায় শিক্ষার পরিবেশ নষ্ট করে কি এই ব্যবসা করতে দেওয়া যাবে? এরা মিরাজ হোসেন, তারপরে এই যে সাইফুল ইসলাম, মিরাজ হোসেনের পিতা হলো সিদ্দিক মাস্টার, আর এই সাইফুল ইসলামের পিতা হলো মৃত নওশের বিশ্বাস।
এরা এই প্রজেক্টগুলো
এরা এই প্রজেক্টগুলো এই করতে আগে তো অনেক দূরে ছিল, নদীর পাড়ে ছিল, এখন নিয়ে এইখানে চলে আসছে। তো কাজে যারা অনুমোদন দেয় তাদের কাছে বিনীত নিবেদন করি, আন্তরিকভাবে একেবারে করজোরে বলতেছি, এই টাইপের প্রজেক্ট, এইরকম প্রজেক্ট এই গ্রামে মানুষের জীবন নাশ করে, জীবন ক্ষতি করে, আপনার শ্বাসকষ্ট তৈরি করে, ছোট ছোট বাচ্চাদের চলাচল করার জন্য একেবারে সম্পূর্ণ বন্ধ করে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ রাখছি। আমি
আর এই বালু ফেললি ফেরে দেখেন তো আমরা গরিব মানুষ এই জায়গা টিকতে পারি? ফুলাফান নিয়ে এই হলো রাস্তার, এই হলো আমাদের ঘর। তাহলে আমরা কি
এই ঘরটা আপনার? এই ঘরটা আপনার?
চাই সবাই, এই এলাকাবাসীর দাবি হচ্ছে আমরা এই প্রজেক্টটা মানে বন্ধ, এটা আবাদি জমিতে মানে ফসলের জমিতে এটা কেন এইগুলা করবে? এগুলা তো আসলে ঠিক না।
এখানে প্রজেক্ট আমাদের এলাকার লোকজন বসবাস করতে পারবে না, কোনো মতে হতে দিতে পারবে না।
আচ্ছা, এই যে ইউএনও স্যার আসছিল, আমরা দেখতে পেলাম, ইউএনও স্যার কি বলে গেল?
উনি বললেন যে এখানে হওয়া ঠিক হবে না,
বাধা দিতে,
উনি বাধা দিতে বলছেন, নদী পাড়ে যেখানে
করা যাবে না, নিষেধ করে গেছে,
নিষেধ করছে।
উনি বলছে যে যদি জোরাজোরি করে আমাকে ফোন দিবেন, বলবেন যে আমার সাথে যোগাযোগ করে জানান। ইউএনও স্যার ওই যে মামনুন আহমেদ অনেক স্যারদের সাথে যোগাযোগ করতে বলছেন।
তা এই বালি কাটলে আপনাদের কোন ধরনের ক্ষতি হবে?
সমস্যা তো একটু আছে, এই দেখা যায় তরকারি রান্নলে পরে ভাতের তরকারির মধ্যে চলে গেল।
বালি ফেলানোর প্রজেক্ট আমি এখানে দেব না, কারণ আমার প্রতিবেশী 10 জন গ্রাম দুঃখী আছে, এরা কষ্ট পাবে, এরা ভাত সহ বালি খাবে। ইভেন এই সমস্ত গরিব দুঃখের ল্যাট্রিনগুলো কাঁচা, এই পানি ভরে এই গন্ধটা পুরো এলাকায় গ্রামবাসী ছড়াই পড়বে। স্কুলের সম্বন্ধে কি আছে? আমার স্কুল কোমলমতি শিশুরা বন্ধ হয়ে যাবে, কোমলমতি শিশুরা আসতে পারবে না। শিক্ষার আলোটা কি আপনারা নিভাই দিতে যাচ্ছেন এই সমস্ত কুসংস্কার লোকজন টাকার লোভে?
এই স্কুলের টাকাটাও।
এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে 16 এপ্রিল 2024 মঙ্গলবার বিকাল 4 ঘটিকায় সরজমিন পরিদর্শন করেছেন মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুর আহমেদ অনিক। এ সময় তিনি অবৈধ বালু ব্যবসার বন্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করে বলেন,
নদীর পাড়ে আমি এমনি ইউএনও বোয়ালমারীর সাথে কথা বলেছি, লঙ্কাচরের বালি মহলটা সরকারি ইজারা দিচ্ছে, তোরা বালির ব্যবসা করবি, ওরা ওই জায়গায় করবে, লোকালয়ের ভেতরে করার দরকার নেই। ঠিক আছে,
ঠিক আছে। শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।